Mahalaya মানেই দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়া। প্রতি বছর এই বিশেষ দিনের অপেক্ষায় থাকেন প্রত্যেক বাঙালি। সকালে মহালয়ার বিশেষ অনুষ্ঠান Mahishasura Mardini শোনেন সকলে। তারপর বসে পড়তে হয় টেলিভিশনের সামনে। দুর্গাপুজোর ঠিক আগে মহালয়ার দিন প্রত্যেক বাংলা চ্যানেলেই আয়োজন করা হয় Mahishasura Mardini অনুষ্ঠানের। এবার Mahalaya দোসরা অক্টোবর অর্থাৎ গান্ধী জয়ন্তীর দিন। সেদিন স্টার জলসায় মহালয়ার বিশেষ অনুষ্ঠানের প্রযোজনার দায়িত্বে থাকছে সুরেন্দর ফিল্মস। অনুষ্ঠানে দুর্গারূপে দেখা যাবে অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে। অসুর দলনী রূপে এর আগেও অবশ্য দেখা গিয়েছিল ঋতুপর্ণাকে। দু হাজার বাইশ সালে কালার্স বাংলায় দেবীর ভূমিকায় দেখা গিয়েছিল তাকে। সে বছর অভিনেত্রীর অভিনয় কটাক্ষের মুখে পড়ে। দর্শক দেবী দুর্গা রূপে তাকে মোটেই পছন্দ করেননি। তবে এবারে স্টার জলসার পর্দার অনুষ্ঠানে কোন বিশেষ চমক অপেক্ষা করছে সেটাই দেখার। তবে ঋতুপর্ণার সঙ্গে টলিউডের আরও কিছু অভিনেত্রীও থাকবেন দেবী দুর্গার বিভিন্ন রূপে। জানা গিয়েছে স্টার জলসার চলতি কিছু ধারাবাহিকের নায়িকারা থাকবেন সেই চরিত্রগুলিতে। সেই নামগুলি অবশ্য এখনও চূড়ান্ত হয়নি। এ মাসের শেষেই লুক সেট করার কথা রয়েছে। ঋতুপর্ণা সেনগুপ্তকে দেবী দুর্গার চরিত্র দেখতে আপনারা কি এক্সাইটেড? জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে।